শুক্রবার ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগান প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। জানা গিয়েছে, লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের চক্ষু চিকিৎসকগণ এই শিবিরে হাজির। শতাধিক মানুষের চক্ষু পরীক্ষা করেন। যাদের দৃষ্টিশক্তির সমস্যা আছে তাদের চশমা দেওয়া হয়। এই দিনের এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন ফালাকাটা থানার আইসি সমীর তালুকদার, ছিলেন জটেশ্বর পুলিশ ফাঁড়ির ওসি অসীম মজুমদার প্রমুখ। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
বলবেন?
এই যে আমি বলতে চাই যে এই যে মানে আই পরীক্ষা, চক্ষু পরীক্ষা ট্রিটমেন্ট করা হচ্ছে সরকার থেকে, মানে আলিপুর ডিস্ট্রিক্ট জেলা পুলিশ পক্ষ থেকে খুব ভালো কাজ হচ্ছে।
জেলা পুলিশ।
আমাদের এখানকার পাড়ার বৃদ্ধ বৃদ্ধা, যত বয়স্ক মহিলারা, ছেলেরা সবাই আসছিলো।
মানে যাদের চোখের সমস্যা আছে।
হ্যাঁ, চোখের সমস্যা আছে, ওরা আসছিলো, চোখের ট্রিটমেন্ট করায় এখান থেকে যাচ্ছে। খুব ভালো উদ্যোগ, আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ।
কি নাম আপনার?
রামা উরাও, এখানকার বাসিন্দা।